আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। নতুন ব্লগে চলে আসলাম আপনাদের সামনে। স্পেশাল ব্লগ হবে ইনশাল্লাহ। টুকটাক যাই কিছু করি না করি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা যেহেতু বলেন যে জাহিদ ভাই যেখানে থাকেন না কেন আপনি কন্টিনিউ ব্লগ দিবেন আমাদেরকে, আমাদের সাথে শেয়ার করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ ব্লগ স্টার্ট করলাম। অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখবেন। যারা এখনো সাবস্ক্রাইব করে না করে ফেলবেন। প্রত্যেকটা ব্লগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখেন সম্পূর্ণ ব্লগটা। জাহান কোথায় যাবা?
লাল লাল।
কোথায় যাবা তুমি? আমার পিছনে দিছে না রাইফা? সালাম দাও জায়ান, সালাম দাও জায়ান, সালাম দাও।
আসসালামু আসসালামু। আসসালামু।
তুমি আমাকে সামনে বসতে দাও না কেন?
এই যে ভাল লাগে সামনে।
আমি হলাম মুরব্বী, আমাকে দিবা সামনে, তুমি সামনে চলে যাও। এটা ঠিক?
ঠিক।
এটা ঠিক?
হ্যাঁ।
এটা ঠিক? ঠিক আছে। Welcome Lalbagh. বহু বছর পরে আসলাম। হ্যাঁ, এখনো ফুল গাছ হয় নাই বুঝছো? আল্লাহ কি ভাল লাগে। হ্যাঁ যান, চলো চলো। তো কবে হইব? আরো মনে হয় পনেরো বিশ দিন লাগবে। অনেকদিন পর আসছি, বিগত দুই বছর প্লাস হবে মনে হয় আমি আসি না। জায়ানও আসে না, জায়ান কম আসে, জাইফা বেশি আসে। আসো, অনেকদিন পরে আসলাম। জাইফা তো অনেক বছর, ছোটবেলায় বেশি আসছিলাম মনে না। তাকানো যায় না রোদ্রের কারণে। আসো আমরা একটু দৌড় দিই।
এত দুষ্টামি করলে হয়নি, দুষ্ট যাও জান। তোমার কি কষ্ট হয়েছে না? হ্যাঁ জাইফা ভালো লাগতেছে? হ্যাঁ অনেক ভালো লাগতেছে। আর গাছগুলো এত ফ্রেশ, মানে গাছে শুয়ে যায় একটু শুয়ে দেখো তো ময়লা লাগেনি, দেখো না। হ্যাঁ বেটা শো তো দেখি, দেখি না, শোনো দেখি দেখি, শুয়ে যাও একবার এমনি হাত শুয়ে যাও দেখি ময়লা লাগে কিনা। পিঙ্কি দৌড় দাও একটা, মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এই বেটা তুমি তো একটা পানি আনি নি কিন্তু, দৌড়াইতেছে যে পানি আনি নি কিন্তু। আসো এখানে আসলে পিকচার উঠানোর জন্য বেস্ট। এখনো ফুল গাছ লাগাইছে মাত্র, এই যে গাঁদা ফুল মনে হয় এটা, হ্যাঁ এগুলো গাঁদা ফুল, বিভিন্ন জাতের ফুল গাছ লাগানো হয়েছে। কি কি দৌড়ে কি হাঁফাই গেছো?
না,
তা আমার কাঁধে উঠছো কেন?
এটা ভালো লাগে।
ভাল লাগে বাবার কাঁধে উঠতে।
হুম,
ঠিক আছে, আজকে আর দৌড়েও না, পানি নিয়ে আসিনি। এদিকে ভিতরে পানি চিপস কোনো কিছু নিয়ে আসতে দেয় না, দেখো না
না না, আসে নাই।
গাড়িতে আছে, আমরা যে গাড়িতে যে খাইবো নাকি। তো একটা বাবার কিস দিয়ে দাও। আচ্ছা দাও, আমি বসে আছি, জাইফার আম্মু জাইফা ছবি উঠেছে আর জায়ান দৌড়েতেছে। ভালো লাগতেছে, ওয়েদারটা বেস্ট। এখনো তো শীত আসে নাই, তাও ভালো লাগতেছে। আর আমরা টোনাটুনি বসে আছি এখানে। ওরা হঠাৎ করে বাসাতে বেরিয়েছে না, এই জন্য স্থির হইতে পারতেছে না, দৌড়ে দৌড়ের মধ্যে রয়ে গেছে। চলো চলো বাবা চলো। দেখো পুষ্করিণী এত গভীর কিন্তু পানি নাই, দেখছো বাবা? কিছু নামছে তো ওইদিকে, অনেক গভীর। নামবা ধরে কালো হয়ে যাবে। চারপাশে সুন্দর ক্লিন করতেছে গাছগুলো। আরো বিশ পঁচিশ দিন পরে আসতে ভালো, আরো এক মাস পরে আসতে ভালো লাগবে। সব গাছ লাগাইতে লাগাইতেছে মাত্র। আল্লাহ, সূর্যটা ডুবতেছে, যাইফা দেখো।
হ্যাঁ, আমার কাছে এই গাছগুলো খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা কাটিং করে নেওয়া যায়, কাটিং করে আরো ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভালোই মানুষ আসে। আসলে ঢাকাতে তেমন একটা ইয়া স্পেস নাই তো হাঁটাহাঁটি দেখার মতো, এই জন্য মনে হয় এদিকে বেশি আসতেছে লোকজন। টাইম শর্টলি, মানে পাঁচটা পঁয়তাল্লিশে ক্লোজ হয়ে যায়। সবগুলা ফুল বিভিন্ন কালারের মনে হয় এখানে। হ্যাঁ, এগুলো এখনো হয় নাই, এগুলা দেখবা এক মাস পরে পরিপূর্ণ হয়ে যাবে। দেখো যাও, যান যাও, সামনে যাও তো দেখি বাবা। আরে বেটা সামনে যা। হ্যাঁ যাও, দৌড় দাও, আস্তে আস্তে আস্তে, এখনই বের হয়ে যেতে হবে। চলো চলো চলো। হ্যাঁ ফসল কিসের জন্য খাবার টানছস?
আসসালামু আলাইকুম বস, অনেক ঠান্ডা পড়ছে তো মোটামুটি।
হ্যাঁ তো
না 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 না, খাবারের জন্য নাই। খাবার আনছে হয়েছে যে ফয়সাল নতুন করে আবার শূন্যতে খাতনা করছে।
কোন রে,
হ্যাঁ হ্যাঁ, চেপে গেছে।
আমার গুরু যেটা কেউ এটাই।
এটা কি করলে এটা? এই যে সাদেক ভাই সালাম দাও, এটা কিন্তু ব্লগ হচ্ছে।
এ দেন না। আসসালামু আলাইকুম। আরে এই যে আমার ভাই, তোমার ভাই, মনের ভাই, মনের ভাই।
মনির ভাই, মনির ভাই
তুই এটা কি তোর পকেটের টাকা খরচ করে আনছো?
না বস,
তাহলে ভালো খাবার নিয়ে এসে আমার জন্য, আমি আইসা দেখে আমার
আমার চিন্তা
অনেক অনেক পুষ্টিকর খাবার।
খাবার নিয়ে দিই।
হারা যাবে গিয়া চিন্তা হারা যাবে গিয়া
তোর না পেটের সমস্যা, খাবি কেমনে?
খামুন তো না, মানে দেখতেছি আর আফসোস করতেছি,
তোরা তো সাতটা সফর উঠে যাবো।
হ্যাঁ
খাইতে পারবো না, আফসোস করতেছি।
কিন্তু এটা খাইলে ভালো হয়ে যাবো।
না নেক্সট কালার কইছি অন্য মাল তুই তো নিজে বেরোছিস।
স্যুপ খাইতে পারবি?
এটা খাওয়ান যাবো, এটা খাওয়ান যাবো
খাম যাবো,
সাদেক ভাই খাইবা নি?
খাওয়া লাগবো।
বস।
যা
এটা ধোয়া উঠতেছে।
না কইলি এই স্যুপটা দে আমারে।
তাড়াতাড়ি কর, তা সার্ভ করে দে, আনছো সার্ভ করে দে।
ব্যাগটা আনতে করে ক্লিয়ার কর।
দে দে।
আমার কাছে এটা ভালো লাগছে, এটার গেট আপটা সুন্দর হয়েছে।
সেলিম সায়াটা দেখবো আমরা খায়াম।
মনে হিসাব খাইবে এগুলা।
সেলিম ভাই
আমি আর সেলিম একটু হাঁটতে বেরিয়েছি। যে আজিমপুরে আমরা কন্টিনিউ ক্রিকেট খেলছি, এই আজিমপুরে এখন আমি আর চিনতেছি না সেলিম। হ্যাঁ সত্যি কথা সেলিম, আমি আজিমপুরে চিনতেছি না, অবাক হয়ে যেতেছি, পুরো এক্সাইটেড।
অনেক সুন্দর।
হ্যাঁ পরিবেশ দেখে পুরো এক্সাইটেড না?
এই আজমপুর কোয়ার্টার, হ্যাঁ অনেক সুন্দর করছে।
আর ভিউ কি করছে আজিমপুরে? ক্রিকেট খেললাম না,
অনেক খেলছি আমরা, প্রিমিয়ার লিগ খেলছি ভাই।
আর এই জায়গা কি হয়ে গেছে গা, লাইটিং গুলো দেখেন কি করছে, পরিবেশটা সেই করছে রে ছেলে।
মাত্র ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
চিন্তা করা যায় কি করছে সেলিম? ওই ছোট বাচ্চা না এগুলো?
মানে মাত্র ছাড়ছে না, হয়তো মাত্র ছাড়ছে।
হ্যাঁ, অনেক বড় করছে পুষ্করিণীটা। ইয়াগুলো বিল্ডিং কোয়ার্টার গুলো কত বড় বড় করছে। হ্যাঁ,
সামনে আসে না, প্লে গ্রাউন্ডটা দেখা, মানে প্লে গ্রাউন্ড খুব সুন্দর সুন্দর।
আজিমপুরে তো চিনা যায় না। বাবা রে বাবা, খেলার মাঠও আছে। আমরা এই মাঠগুলোতে আগে কত খেলাধুলা করছিলাম। চিন্তা করা যায় আজিমপুরের ভিতরে এমন হবে? বিশাল মাঠ, কি দেখা যায়, বিল্ডিং গুলো সব এক কালার। পর্যন্ত ভালো করছে।
এখানে বড় বড় মাছ আছে, এখানে বড় মাছ আছে, এই যে এটা তো বড় বড়,
হ্যাঁ মাশাআল্লাহ, আমি তো আসলে এক্সাইটেড হয়ে গেলাম পুরো। এখানে অনেক মাছ দেখ কি যে খাইতেছে। এই যে দেখো, বাবা রে বাবা, মাছের অভাব নাই।
কিন্তু এটা সবই ভাই তেলাপিয়া।
এইখান থেকে কি লাগতেছে
পুরা একটা বিশাল সোসাইটি।
আমি আজিমপুরে চিনতেছি না। যে জায়গায় খেলাধুলা করছে এই জায়গায় এটা কবে করলো এই জিনিসটা?
আমরা আসলে অনেকদিন যাবত আসি না, অনেকদিন গ্যাপ।
আসি না তো, মানুষও চিনবে না, হঠাৎ করে ঢুকলে বুঝতে পারবে না। ও ব্যাডমিন্টনের ইয়া স্পেস আছে, টেনিসেরও আছে। হ্যাঁ, লাইটিং লাইটিং গুলো অনেক সুন্দর করছে। সেলিম কি পোস্ট নিতেছে কেন? বক্সিং মারবি?
ইয়েস,
আমরা লেগে হাঁটতে আসি, এর মধ্যে এটা পাইয়ে গেলাম। মারো। বাবা রে বাবা, আর হায়, আটশো চৌষট্টি।
আরো পাবো একটু বেশি উঠতো, ওটা একটু প্রস্তুতিটা ভালো হয় নাই।
হ্যাঁ দেখা যাক,
Ready for punch.
মামো ভাই হয়েছে, হ্যাঁ রেডি।
মারো।
ও আপনি তো দূরে থাকেন না, আপনার লাগে যাবে তো।
এইটা লাগছে, নশো হয়ে যাবো সেলিম। আয় হায়, নাইনটি নাইন। আয় হায় রে,
এটা আমি মারছি, আমি আমি
দেন দেন,
এই আমাদের জাহিদ ভাই মারতেছে।
আমি তো পারবো না। কোন জায়গায় মারতে হবে?
Ready for punch.
এ তো এটা এটা কিন্তু দুর্নীতি হইলো। রেডি? এটা এটা নয়শো নিরানব্বই হইবো, এটা না ওই ভাই ভাই নয়শো নিরানব্বই হইব।
আর হইব না, হইব না, ওই শেষ। আরে নশো উনসত্তর। আচ্ছা আবার ট্রাই। খারাপ না ছেলে। হ্যাঁ
নাইস, শক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
Ready for punch.
হইব না, এটা বেশি হইব না ভাই, এটা হইব না, এটা কারণ আছে।
এটা হইব না।
এটা আপনি এটার উপরে ঘুষি দিচ্ছেন, চাপটা দিতে হবে ধাক্কা। হয়ে গেল না, এটা হয়ে গেছে
পারছি।
না। আমিও পারছি, আমরা দুজনেই পারছি। নেন,
আমি মনে হচ্ছে পারবো না, বাইরে গেছি। আমরা সবসময় রমনা হাঁটি, আজকে আজিমপুর থেকে চলে আসছি ডাইরেক্ট হচ্ছে লেগে।
এ ধানমন্ডি লেগে হাঁটতেছি।
তো আমরা এসে বক্সিং মারলাম। সেলিম ফার্স্টে আটশো কত ছিল,
আটশো উনষাট, তারপরে নয়শো নিরানব্বই,
আর আমি আটশো ফার্স্টে নশো চৌষট্টি ছিল, তারপর নাইনটি নাইন।
হ্যাঁ পরের বার হচ্ছে নয়শো নিরানব্বই।
হ্যাঁ সেলিম কম না কিন্তু।
হুম, শক্তি কি কম নেই? এ ঠাই কিলো কা হাত,
আমার হলো বাম হাত।
শীত শীত একটা ভাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীত পড়তেছে।
উফ।